আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আগের একটা ভিডিও দেখাইছিলাম কিভাবে আপনারা পিসির মতন AWM চালাবেন। এবার আমি ফোনে চলে আসি, এবার দেখাবো কিভাবে আপনি ফোনে পিসির মতন গেম খেলবেন। চলেন বেশি দেরি না করে আমরা ভিডিও চলে যাই। আমরা মেরে চলে আসি। এখন দুইটা AWM কিনবো আর এনিমির মাথা খুলে উঠে দেবো। দেখতে থাকো আমরা কিভাবে হেডশট মারি, এনিমির মাথা একবার খুলে উঠে দেবো। দেখো গাইস, ভিডিওটা দেখতে থাকো, দেখবা কিভাবে এনিমির মাথা খুলে মারি। এই এক শট, এই দুই শট, মরে না। ভাই আমি মার খাইছি। এদিকে এসে আমরা একটা মেডিকেট করে নিই, কিছুক্ষণ এনিমি ঘুরুক। এখানে আমরা একটা মেডিকেট করবো। এই এনিমি চলে আসে ভাই, মাথা না মারেন। একবার মাসে তাতে কি হয়েছে ভাই, আপনাদের ভাই তো অনেক প্রো প্লেয়ার। এইবার দেখো মাথার খুলে একবার উড়ে হেলা দেবে। মাথাটা খালি বাইক রোড দেখো কি করে তোমার ভাই। এ দেখো মাথা এক শট। দেখলাই তো আমি AWM দিয়ে কত ভালো খেলতে পারি। এবার দেখা যাক এনিমি কি গান কেনে, টু শুটার আর M10। দেখা যাক টু শুটারের আমি হেডশট মারতে পারি কিনা। এই তো এক শট, গুলোটা মারিনি, এই হেডশট। সো দেখছো আমি কত সুন্দর হেডশট মারতে পারি। এই দেখো M10 দিয়ে আর একটা শট দেবো। এই তো না, এবার মরল, আর এক শট, এই তো শেষ। সো দেখো এটাই লাস্ট রাউন্ড, আমার 4 ম্যাচ হেড, এনিমি 2 ম্যাচ। আর দেখো ডিজার নিলাম, ডিজার একটা হেডশট দেখো, দেখো এক গুলিতে ওর মাথার খুলি আমি উড়ে হেলাই দেবো। দেখতে থাকো এনিমিটা কই, সামনে আসে না কেন। এই তো, এই তো, এই দেখো না লাগলো না, আর এক শট, এই দেখো হেডশট শেষ। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাক নতুন নতুন ভিডিও দেখার জন্য।